গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন বন্ধুরা বাজে সাড়ে পাঁচটা। আর আমি দেখো চলে এসেছি এই যে মায়ের ঘরে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জন্য। তো এখন তো কিছুদিন পুজো দিতে নেই, তো ধূপকাঠি মোমবাতি সন্ধেবেলা শুধু ধরানো হয়, সেটাই আমি ধরাতে এসেছি। তো এখন থেকে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর আজ হচ্ছে বন্ধুরা একত্রিশে ডিসেম্বর, বাবানের জন্মদিন। তো জন্মদিনের খাওয়া দাওয়া দুপুরবেলার তো নর্মালি হয়েছে, তোমরা সেই ব্লগটা পেয়েছো। আর এই সন্ধ্যাবেলা বাবানের জন্য কি কি করা হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব বেশি নয়, নর্মালি যেটা না করলেই নয় সেটাই করা হবে। তো এখানে আমি দেখো দুধ ঢেলে নিলাম, এক কেজি দুধ আছে, দু প্যাকেটে পাঁচশো করে। তো দুধটা জাল দিতে বসাবো, হবে বাবানের জন্য একটু পায়েস করা হবে। তো সেই পায়েস করার জন্য যে এক কেজি দুধ এখানে আমি জাল দিতে বসাবো। আর দিদি করবে, দিদি করবে কি ওই বসিয়ে দিচ্ছি আমি, দুজনে মিলেই হবে। আর বাবান তো ঘরে বসে বসে টিভি দেখছে, মণি গিয়েছে মাছ ধরতে, ও আসবে তারপরে কেক কাটা হবে। খুব মানে খুবই আজকে ঠান্ডা পড়েছে, ঠান্ডাটা একটু বেশিই আছে। তো আমি দেখো দুধটা জাল দিতে দিয়ে দিলাম, চলে যাবো এবার ও ঘরে বসে বসে একটু টিভি দেখবো। আর এখানে এসে যা ঘটে গেল সবটাই তোমরা জানো। আর ব্লগ তো সেরকম কিছু আমি করছি না সারাদিনে, কোনো কিছুই যেন ঠিকঠাক হচ্ছে না, তা করবো কীভাবে বলো। তো মণি মাছ ধরে এসেছিলো, তারপরে গিয়েছিল বাবানকে নিয়ে কেক আনতে। তো কেক নিয়ে দেখো চলে এসছে। তো চলো তোমরা সবাই কেকটা দেখি আগে।
ও বাবা, এ তো পুরো চকলেট।
জানি আমি।
এটা নিয়ে আসিস?
হ্যাঁ।
ফুল চকলেট তো।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস দিতে ভুলে গেছে, ক্যান্ডেল দিতেই ভুলে গেছে।
যা
ও এটা পছন্দ করছে বলে এটি
বাহ,
চারশো টাকা।
বড় আছে না কেকটা? ছোট একটা নিয়ে আসলি হয়ে যায়।
দুশো টাকার কেক হলে তো তারপর।
তো বন্ধুরা বাবান এখন কেকটা কাটবে, আর তোমরা সবাই সাথে থাকো আর দেখতে থাকো।
বল সবাই হ্যাপি বার্থডে টু you.
Happy birthday to you.
জোরে জোরে বল অঙ্কুশ, বলো হ্যাপি বার্থডে টু you বলো।
কেক কাটতেই আমার হালাত খারাপ হয়ে যাচ্ছে।
তো বাবানের এবছরের জন্মদিনটা ঠিক এভাবেই হলো। আর বাবান যে মানে হুডিটা পরে আছে, হুডিটা ওর দাদা ওই যে পেছনে কিনে দিয়েছে দিদির ছেলে, আর কেকটাও ওই নিয়ে এলো। তো এই হুডিটা কেনা হয়েছে দেখো সাড়ে চারশো টাকা দিয়ে, ও পাঁচশো টাকা দিয়েছিল একটা ড্রেস কেনার জন্য। তো ওই হুডিটা কিনে নিয়ে এসেছি সাড়ে চারশো টাকা দিয়ে, যেটা বাবান পরে আছে। আর দাদা এখন কেক নিয়ে এলো, তোমরা দেখতে পেলে কেকটা কাটা হচ্ছে, পায়েস হয়েছে, দুপুরে কিছু রান্নাবান্নাও হয়েছিল। তো যাই হোক, এখন সবাইকে বাবান কেক খাইয়ে দেবে, এই যে দাদাকেও খাইয়ে দিল। আর এরা তিন ভাই বোন, এরা কিন্তু পেছনের বাড়ি, ওদেরকে ডেকে নিয়ে এসেছি। তো কেক কাটার সময় ওদেরও পায়েস আর কেক দেওয়া হবে, ওরাও খুব মজা করছে, বাবানের জন্মদিন বলে কথা।
তো এবছরের জন্মদিনটা এভাবে কাটলো। আগের বছরের জন্মদিনে মা ছিল আমার, এবছরে আর মা নেই। তো আগের বছরের জন্মদিনটা বাবানের খুব বড় করে হয়েছিল। এবছরও মার মায়ের খুব আশা ছিল যে বাবানের জন্মদিনটা যেন আমি এখানেই করি, কিন্তু এখানে এসেও মাকে হারালাম।
এই দিন, এই নাও আমার একটা আমার হ্যাপি বার্থডে কেক খাও আর আমাকে প্রণাম দাও, খেয়ে নিও, ঠিক আছে?
নমস্কার করো, রাখো।
দাও।
তো বাবান আজকে সকালেই বলেছিল মা কেক কাটার পরে দিদুকে কিন্তু আমি কেক দেব। তো দিদুনকে কেক দিয়ে এলো ঘরে। এ ঘরে বাচ্চাদের খেতে দেওয়া হয়ে গেছে কেক আর পায়েস, সবাই বসে খাচ্ছে। Happy new year. তো আমার সকল বন্ধুদের জানাচ্ছি আমার পক্ষ থেকে, সবাইকে বলছি হ্যাপি নিউ ইয়ার। বছরের প্রথম দিনটা তোমাদের সবার খুব ভালো কাটুক আর তোমরা খুব মজা করে কাটাও। তো আজকে এই যে মণি চলে গেল, আজকে কিন্তু হ্যাপি নিউ ইয়ার বছরের প্রথম দিন। তো মণি আর জামাইবাবু বাবান মিলে গেল মাছ কিনতে গোলবাজার। তো ওরা মাছ কিনে নিয়েও চলে এসছে। দেখো বেরিয়েছিল সাড়ে সাতটায়, এখন বাজে প্রায় নটা। তো কি মাছ নিয়ে এলো চলো তোমাদের বের করে দেখাই। তো এখানে আছে গলদা চিংড়ি আর আছে খাসির মাংস। আর গলদা চিংড়িগুলো একদম জ্যান্ত, প্রত্যেকটা চিংড়ি নড়ছে। তো এখানে অনেক চিংড়ি মাছ নিয়ে এসেছে, দেড় কেজি গলদা চিংড়ি আছে, আবার খাসির মাংস আছে দু কেজি মতন। তো যাই হোক, সব মাছ মাংসগুলো দিদি এখন চিংড়িটা কাটবে, মাংসটাও পরিষ্কার করবে। আর বছরের প্রথম দিনটা আমাদের ঠিক কেমন কাটলো বন্ধুরা, কালকে তো ব্লগটা শেষ করতে পারিনি রাতে, তো দুদিনের ব্লগ হচ্ছে। তো বছরের প্রথম দিনটা আমাদের ঠিক কেমন কাটলো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর কি বলতো, আজকে আমাদের বাড়িতে কিছু লোকজন আসবে। লোকজন বলতে দিদির ছেলের যেখানে সম্বন্ধ যাই হোক ঠিক হচ্ছে, তো সেখান থেকেই সেই মেয়ের বাবা মা আসবে, গার্জিয়ানরা আসবে, তো আমাদের বৌমাও আসবে সাথে। তো এদিকে একজন রান্নার লোক আনা হয়েছে বাড়িতে। দিদির শরীরটা তো তেমন ভালো নয়, তোমরা সবাই জানো যে আমরা কোন পরিস্থিতি থেকে উঠে এলাম এই যে। তো যাই হোক, একজন রান্নার লোক আনা হয়েছে, উনি এখন রান্না করছে এই যে ঘরের মধ্যে। তো রান্না হবে কাতলা মাছের মাথা দিয়ে বন্ধুরা, মুগের ডাল হবে, কাতলা মাছের কালিয়া, আর এদিকে হবে মাটন, মাটনের ঝোল হবে, ঝোল ভালো কষা ভালো যাই হোক রান্না হবে। আর সাথে থাকবে বেগুন ভাজা, চাটনি পাঁপড় ছিল, স্যালাড ছিল, দই মিষ্টি। তো চলে এসেছি এখন দেখো মায়ের ঘরে, আর মাকে যে তোমাদের দেখিয়ে দিলাম। আর বাড়ি ঘরের যে বুঝতেই পারছো কিছু লোকজন আসবে ছেলে শ্বশুর বাড়ি থেকে, তো একটু গোছানো গাছানো তো আছেই। তো ঘর দোর একদম চারিদিকে গোছানো গাছানো হয়ে গেছে। আর এদিকে চলো পরের ঘরটা তোমাদের দেখিয়ে দিই। দিদি এদিকে গোছাচ্ছে বারান্দায়। তো এই যে নতুন একটা বেড কাভার পেতে দিয়েছি, এটা কিন্তু আজকেই পাতা হলো বছরের প্রথম দিন। তো বেড কাভারটা দেখো খুবই সুন্দর। আর এ ঘরে রান্না হচ্ছে, ওই রান্নার দিদি রান্না করছে। তো আমরা সবাই গুছিয়ে নেবো, ওরা খুব তাড়াতাড়ি আসার কথা, কিন্তু তাড়াতাড়ি তো আসেনি। ব্লগটা তোমরা একটু দেরি করেই পাচ্ছ বন্ধুরা। তো এখানে হচ্ছে এই দেখো কাতলা মাছের মাথা ভেজে রেখেছে, এই যে মাছ ভাজি ভেজে রেখেছে কাতলা মাছ। আর তো এখানে আলুটা ভেজে নিচ্ছে, আর এখানে মশলা কষাচ্ছে ডালের জন্য। তো দিদিটাকে নিয়ে আসা হয়েছিল রান্নার জন্য, যেমন ভেবেছিলাম যে একটু ভালো রান্না হবে, অতটা ভালো রান্না হয়নি। তো কড়াইশুঁটি দিয়ে দিয়েছে মুগের ডালের মধ্যে, দেখো যেটা মাথা দিয়ে করবে। আর উনি এই যে এখানে রান্না করছে। তো সব মিলিয়ে ব্লগটা কেমন হয়েছে জানাবে। আর এদিকে দেখো চিংড়ি মাছের মালাইকারি বসিয়ে দিয়েছে। তো কাঁচা মাছ দিয়ে উনি করলো দেখলাম আজকে, আর বড্ড বেশি ঝোল করে ফেলেছে চিংড়ি মাছের মালাইকারিতে, টেস্টটাও অতটা ভালো হয়নি। তো আমি ওই যে একটা শাড়ি পরে নিয়েছি, এখানে এসে তো শাড়িটা খুব কমই পরা হয়, আর আজকে যেহেতু বাড়ির লোক আসবে তো একটা শাড়ি পরেছি। আর এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দেবো। তো আজকের ব্লগটা বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দিনটা তো মোটামুটি ভালোই কাটলো, প্রথম দিনটা আরও ভালো কাটতো যদি আমাদের মা আমাদের সাথে থাকতো। তো সেটা নিয়েই মনে একটু দুঃখ রয়ে গেল আজকের এই দিনটাতে মাকে যদি পাশে থাকতো আমাদের, আমাদের মা। ভগবান যে কি করলো আমাদের সাথে, খুব তাড়াতাড়ি আমাদের মাকে আমাদের থেকে নিয়ে চলে গেল। এরকম যেন ভগবান কারোর সাথেই না করে, কোনো মাকে, প্রত্যেকটা মাকেই মানে বাঁচিয়ে রাখুক সারা জীবন, কোনো ছেলে মেয়ের কোল থেকে তাদের মা বাবাকে যেন কেড়ে না নেয়। তো দিন তো এভাবেই চলে যায় আমাদের। এই দেখো আমি রেডি হয়েছি, এখানে জামাইবাবু রেডি হয়ে গেছে, বাড়িতে বিয়াই বিয়ান আসবে বলে কথা। এখানে মনি আর বাবান মিলে যাচ্ছে বৌদিকে আনতে, মানে মেয়ের বাড়ির লোকেদের আনতে যাচ্ছে। যাই হোক, তো ওরা দুজনে এখন বেরিয়ে যাবে, আমরা সবাই এখন ওয়েট করছি কখন তারা আসবে। এদিকে আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট। তো এমন একটা ভুল করে ফেলেছিলাম রান্না শেষে না, তোমাদের আমি ভেবেছিলাম হয়তো সব রান্নাবান্নাগুলো তুলে রেখেছি, তোমাদের দেখানো হয়নি, এটাই হয়েছিল সমস্যা। তো যাই হোক, তোমরা বুঝতেই পারছো মাথাটাও অতটা ঠিক নেই, আর কোনো ব্লগ সেরমভাবে আমি ঠিক করে করতেই পারছি না। তো এ যাচ্ছি, এই যে চলো দিদিকে একটু দেখিয়ে দিই দিদিকে কীভাবে রেডি হয়েছে, নতুন সম্বন্ধ বাড়ি থেকে মানে সম্বন্ধী থেকে আসবে এবার। তো দিদি পরেছে একটা হলুদ তাঁতের শাড়ি, ভালো লাগছে দেখতে। আর আমি একটা এই যে বাটিক প্রিন্টের শাড়ি পরেছি।
তো বারে বারে মায়ের ঘরে আসছি, এই যে তো মাকে দেখালাম, আবারও মায়ের ঘরে এলে আগে তো তোমাদের মাকেই দেখাবো নাকি। আর দিদি কি করছে দেখো, দিদি দেখো রেডি হয়ে গিয়ে আবারও রান্নাঘর পরিষ্কার করছে। তো রান্নার দিদিটা রান্না করে দিয়ে চলে গেছে, ওই জন্য দিদি আবারও একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিল। আর আমরা সবাই এখন ওয়েট করছি কখন মেয়ের বাড়ি থেকে লোক আসবে। তো চলো দু বোন একসাথে আসি। তো দু বোনকে ঠিক কেমন লাগছে তোমরা দেখে বলো। এই পৃথিবীতে এই দু বোন ছাড়া আমাদের আর কেউ নেই।
মুছতে যাচ্ছে, কি বলবি না, কিরকম একটা যেন
হ্যাঁ ওইটাই ঠিক আছে। না ভালো লাগবে।
মাথাটাও আমি আসলে এমন ভাবে ডাকছে,
এক্ষুনি ঢুকবে,
এক্ষুনি ঢুকবে।
অনেক তলায় এসে গেছে। হয়তো ঠিক ঠিক আছে।
ট্রেতে কি দেবে?
হুম, এই দুজনে আছি তো, জলের গ্লাস পরে দিচ্ছি, মিষ্টির প্লেটগুলো আগে দিচ্ছি।
তো বন্ধুরা যেটা বলছিলাম, তো ওদের মানে মেয়ের বাড়ি থেকে আসার পরে ওদের প্রথমে জল মিষ্টিটা দেওয়া হয়েছিল, তারপরে খাবার দাবার দেওয়া হয়েছিল, সেগুলো আর দেখায়নি। ওই যে পিঙ্ক কালারের হুডিটা পরা ওটা আমাদের বৌমা, আর যেটা আছে ভায়োলেট কালারের ওটা ছিল বৌমার বোন। তো যাই হোক আমরা সবাই মিলে চলে এসেছি দেখো মেলাতে। তোমাদের আগের দিন বলেছিলাম আমাদের এখানে একটা মেলা হচ্ছে, তো মেলায় এসে গেছি বন্ধুরা। বৌমা আর বৌমার বোন এই যে দাঁড়িয়ে আছে। আর এদিকে মানে কি নেই এই মেলাতে, বিশাল বড় এই মেলা, এটা বাণীপুরের মেলা, নাগরদোলা, মানে কি নেই এই মেলাতে, প্রচুর বড়, মানে অনেক জায়গা মিলে এই মেলাটা তৈরি হয়েছে। আর এখানে কাঠের জিনিসগুলো শুধু দেখো, চোখ ধাঁধানো জিনিস, মানে খুবই সুন্দর সব জিনিসগুলো, সেরকমই দাম। তো কী বলো তো, এইসব জিনিস রাখার জন্য ঘরে জায়গারও তো দরকার। আমাদের ঘর তো তোমরা চেনোই, তো একটাই ঘর, আমাদের ঘরে রাখার মতো কিচ্ছু মানে সেরকম কোনো জায়গা নেই, দুটো মানুষ একসঙ্গে পর্যন্ত ঢুকতে পারে না। তো যাই হোক, এসব জিনিস শুধু দেখারই জন্য আমার পক্ষে, কারণ আমার তো ছোটো ছোটো বাড়ি, ঘর বাড়ি, সেখানে কিছু কিনে রাখার জায়গা নেই। দিদির বাড়ি অবশ্য অনেক বড় বাড়ি, কিন্তু দিদির এখন প্রয়োজন নেই, যখন করবে তখন করবে ঘর সাজানোর সময়। তো যাই হোক, আমরা যে সবাই একসঙ্গে এই যে মেলায় ঘুরছি, আর খাওয়া দাওয়ার মতো সেরকম কারোর ইয়ে নেই, ইচ্ছে নেই, কারণ হচ্ছে আমাদের খেতে খেতে অনেক দেরি হয়ে গিয়েছিলো। মেয়ের বাড়ি থেকে যারা এসেছে, তো ওরা তো এসেছিলো প্রায় তিনটে। তো যাই হোক, খেতে খেতে আমাদের অনেক লেট হয়ে গেছিলো, কারোর পেটেই এখন জায়গা নেই। শুধু ওই মেলাতে একটু ঘুরতে এসেছি, এই হচ্ছে ব্যাপার। খাওয়া দাওয়া কিছু করবো না, এদিক ওদিক ঘুরে সবাই বাড়ির দিকে রওনা দেবো। আর এখানে নাগরদোলা থেকে সব কিছু আছে, এখানে মরণকূপ বলে একটা জায়গা আছে, তো সেখানে সবাই ঢুকবে দেখবে। আর এখানে দেখো কাপ প্লেট দেখছে, মানে দেখছে কিনেছে ও, আর আমি এখানে যে দাঁড়িয়ে আছি। তো ব্লগটা বন্ধুরা এখানে শেষ করছি, ভালো লাগলে সবাই আমার সাথে থেকো।